এত কিছু হইলো, তার কাছে আবার ফিরে যাব, মানে কোনো মতেই সম্ভব না। আর ইতি তো আসবেই না। ও তো হচ্ছে ও ম্যাক্স অভি তো ওর বোনকে দিয়ে আমাকে বারবার ফোন করাচ্ছে যেন আমরা বসে একটা মিউচুয়ালে আসে একটা সমাধান করি। তো সমাধানই যেহেতু করব, সমাধান যেহেতু করবেই, তাহলে এত কিছু ঘটনা ঘটানোর কি দরকার? সম্মান যা যাওয়ার তো চলেই গেছে, তারপরে ওর সঙ্গে মিলবো? আর ও তো ক্যারেক্টার খারাপ। যদি ধরেন মিললাম, আমি মিললাম বা অথবা ইতিই মিললো, যে কোনো একজন মিললাম, তখন ওকে নিয়ে রিক্সে থাকতে হবে, মনে হয় আবার কোন মেয়ের কাছে চলে গেছে, আবার কোন মেয়েকে নিয়ে শুয়ে আছে, আবার কোন মেয়েকে নিয়ে হোটেলে ঢুকছে, আবার কোন মেয়েকে নিয়ে বারে গেছে। তো এরকম তো আর জীবন চলে না, মানে দুই দিন পর পর কাহিনী হবে, নাটক হবে, আবার সমাজের লোকজন থুতু ছিটাবে যে যেটা নিয়ে কাহিনী করো আবার ওইটার পিছ পিছই দৌড়াও, তো এটা তো সম্ভব না।
আচ্ছা, ম্যাক্স অভি আমরা দেখেছি ইতিমধ্যে রিয়ামণি একটা স্ট্যাটাস দিয়েছে যে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করবে, ক্ষমা চাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এবং পাল্টা একটা ইসে আমরা দেখলাম হিরো আলমও তার পেজে সেই ভিডিওটা আপলোড দিয়ে উপরে টাইটেল দিয়েছে যে মানুষকে ক্ষমা করা যায়। আসলে এই যে আপনার ম্যাক্স অভি যেহেতু আপনার সাথে এই যে বড় ধরনের একটা নাটক করেছে বা আপনার সাথে যে ছলনা করেছে, তিনি যদি আবার আপনার কাছে ক্ষমা চায় তাহলে কি আপনি আবার তার কাছে ফিরে যাবেন কিনা?
হ্যাঁ, দেখেন রিয়া মনি আর হচ্ছে আলমের বিষয়টা কীরকম, মানে ওরা আবার হচ্ছে আলোচনা আসার জন্য মানে পিসের কথাগুলো যেন পিছনের কথাগুলো যেন ঢেকে যায়, আবার নতুন করে কোনো কিছু আলোচনা হয় এই জন্য এই কথাগুলো হয়তো বলছে, হয়তো বা এই জন্যই বলছে।
হুম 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 হুম
কিন্তু অভি, ম্যাক্স অভি আমার কাছে আসবে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেবো না, মানে ও তো এগুলা ভুল করে নাই, ভুল করলে মানুষকে ক্ষমা করা উচিত, যেহেতু আল্লাহ ক্ষমা করে, আমরা তো তার বান্দা।
হুম হুম
ও তো ভুল করে নাই, ও জেনে শুনে বুঝে এই নষ্টামিগুলা করছে, এগুলোকে নষ্টামি বলে, ভুল বলে না।
হুম।
তাই ওর ওকে ক্ষমা করার কোনো কথাই ওঠে না।
এবং ম্যাক্স অভি রিয়ামণিকে আসলে এটা তারা নাটকই করেছে, এটাই বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই ওরা নাটকই করছে, আর প্রত্যেকটা প্রমাণ যেরকম আস্তে আমি ফার্স্টে বলাতে তো ওরা স্বীকার করে না, যেমন আস্তে আস্তে বের হচ্ছে, এগুলো সব আস্তে আস্তে বের হবে।
আচ্ছা, আপনার কি মনে হয় এই হিরো আলম রিয়ামণি যেহেতু আবার এক হচ্ছে, ইতি বা ম্যাক্স অভি ওরা কি আবার এক হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
না, কখনোই না। ইতি তো ওর সঙ্গে কখনোই আসবে না, কারণ ইতি থাকতেও অনেক মেয়েদেরকে নিয়ে কক্সবাজার গেছে, রাঙামাটি গেছে, বান্দরবান অনেক জায়গায় গেছে। আর ইতি তো নিজেই বলছে যে হোটেলে থাকছে, ও থাকতেই অন্য একটা মেয়ের গায়ে হাত দিছে, এরকম করছে। মানে একটা বউই জানে তার স্বামীর চরিত্র কেমন, তো ইতির আসার প্রশ্নই ওঠে না, কখনোই আসবে না ওর সঙ্গে।
হুম হুম হুম।
এই আমরা দেখতেছি যে রিয়া মনি কিন্তু হিরো আলমের সাথে এই যে মিলে যাচ্ছে, আমরা যে গুঞ্জনটা শুনতে পেরেছি, হয়তো বা দু একদিনের মধ্যে আমাদের ডেকে তারা একসাথে হয়ে যাবে। এখন এটাও তো হতে পারে যে ইতিকে নিয়ে একটা গেম খেলেছে, যে আর তোমাকে একটু আমি সরিয়ে রাখলাম, তুমি হিরো আলমের সাথে একটু শুটিং করো, মানে বউ ভাগাভাগি, যেটাকে আমরা এতদিন জেনেছি যে এর বউ নিয়েছে ওর বউ নিয়েছে, দুইজনই কিন্তু শুটিং করেছে, মিউজিক ভিডিও করেছে, দুইজনই কিন্তু দুই জায়গা থেকে ভাইরাল হয়েছে।
বউ বদল।
এটা তো হতে পারে যে আবার ম্যাক্স ম্যাক্স অভি আবার ইতিকে নিয়ে নিল।
দেখেন সবাই তো আর এক না। দেখেন হিরো আলমের সঙ্গে হচ্ছে ইতির কোনো আজে বাজে কোনো কথা বা কোনো কিছু আপনারা এখনো পান নাই, কিন্তু ম্যাক্স অভি আর রিয়ামনির চরিত্র তো লুকায় রাখার মতো না। ওরা দেখেন যা করছে সব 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 প্রমাণ সবাই দিছে। আর ওরা নষ্টামি করছে, ওরা এটা করছে সেটা করছে, সবাই দিছে।